আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আর একটি নতুন লেসন নিয়ে হাজির হলাম, যেটি হচ্ছে যেই ভার্বগুলোর সাথে আইএনজি ব্যবহার করে সুন্দর সুন্দর বাক্য আমরা রচনা করতে পারি। তো আজকে সেই প্রথম লেসনটা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। তো চলুন শুরু করি। প্রথমটি হচ্ছে লাভ প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ, যার অর্থ হচ্ছে কোনো কিছু করতে ভালো লাগা বা পছন্দ করা। দ্বিতীয়টি হচ্ছে লাইক প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ, যা হচ্ছে কোনো কিছু করতে ভালো লাগা বা পছন্দ করা, একই অর্থ ব্যবহার করা যেতে পারে আর কি। Fond of কোনো কিছু করতে ভালো লাগা বা পছন্দ করা। তো এই তিনটি জিনিস আমরা ব্যবহার শিখব, খুব সেন্সিয়ারলি ব্যবহার শিখবো, আসলে কোথায় কোনটি ব্যবহার করা যেতে পারে। আচ্ছা, Avoid প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ, কোনো কিছু করাকে এড়িয়ে যাওয়া, এক কথায় এড়িয়ে যাওয়া। আমি এই শব্দগুলো ব্যবহার করেছি এই আপনাদের বোঝার জন্য, কিন্তু অর্থ হচ্ছে এড়িয়ে যাওয়া, মানে কোনো কিছু কোনো ব্যক্তিকে এড়িয়ে যাওয়া। আচ্ছা, Prohibit প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ হচ্ছে কোনো কিছু করা থেকে বিরত থাকা বা বাধা দেওয়া। Prevent প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ, কোনো কিছু করা থেকে বিরত থাকা বা বাধা দেওয়া, দুটো অর্থ একই। Keep yourself aloof অথবা stand aloof from something, remain aloof from something, যার অর্থ হচ্ছে নিজেকে কোনো কিছু করা থেকে বিরত রাখা। তো এই তিনটির অর্থ প্রায় একই, হ্যাঁ একই অর্থ। তো আমরা দেখে নিই আসলে এই যে শব্দগুলো আমি এখন আলোচনা করলাম আপনাদের বেটারমেন্টের জন্য, মঙ্গলের জন্য বা লার্নার্সদের জন্য আমি আলোচনা করলাম, সেই জিনিসগুলো আসলে এই ব্যবহারগুলো আমরা এখানে যদি না বুঝি, আমরা ব্যবহার শিখে নিই। ব্যবহার শিখলেই আমরা বুঝতে পারবো আসলে এটা। এই আমি প্রথমে যে এই ইন্ট্রোডাকশনগুলো বা এগুলো পরিচয় করিয়ে দিলাম আপনাদের সাথে, তাহলে এই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে এখানে। তো প্রথমটি আমরা দেখি, মেয়েটি গল্প করতে ভালোবাসে। তো লাভের সঙ্গে ভার্বের সাথে গসিপ আইএনজি যোগ, মেয়েটি গল্প করতে ভালোবাসে, the girl loves gossiping. আবার এভাবেও করা যেতে পারে, the girl likes gossiping. Likes কেন হলো? কারণ এটা third person singular number subject, সেই জন্য ভার্বের শেষে এস বা ইএস যোগ হয়। আচ্ছা, চিট চ্যাটিং অর্থ হচ্ছে গল্প করা। Chew the fat, base word অর্থ হচ্ছে চিউ the fat, এর অর্থ হচ্ছে গল্প করা। তো আমি চিউইং the fat করলাম কারণ আমি বলেছি যে এই যে উপরের তো ভার্বগুলো রয়েছে প্রত্যেকটির সাথে ভার্বের সাথে আইএনজি যোগ করে সুন্দর সুন্দরভাবে বাক্য রচনা করা যেতে পারে। তো সেই লিস্টটা আজকে লেসনের প্রথম লিস্টটা আমি আপনাদের দেখাচ্ছি। তো এই the girl likes gossiping, the girl likes chit chatting, the girl likes chewing the fat. তা আমরা এটা বুঝে গেলাম। দ্বিতীয়টি হচ্ছে সে মিষ্টি খেতে পছন্দ করে বা ভালোবাসে। He is fond of having sweets. Have মানে খাওয়া, টেক মানেও খাওয়া, তা আমি টেকিং করতে পারি, অথবা ইটিংও করতে পারি। আচ্ছা, সুইটস অথবা করা যেতে পারে he likes taking, he loves having, he likes eating sweets.
আমরা আশা করি আপনাদেরকে এই লাভ প্লাস ভার্ব আইএনজি যোগ, লাইক প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ, ফন্ড অফ প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ, তিনটির অর্থ হচ্ছে কোনো কিছু করতে ভালোবাসা, কোনো কিছু করতে ভালো লাগা, এই অর্থে ব্যবহৃত হতে পারে। আচ্ছা, এখন আমরা 3 নম্বর এক্সাম্পলটাতে চলে আসি। 3 নম্বর এক্সাম্পলটাতে কী রয়েছে আমি দেখে নিই। সে আমার সাথে সেখানে যেতে চায় না, সে অ্যাভয়েডস মানে সে প্রত্যাখ্যান করলো, এড়িয়ে গেল এক কথায়। কি যে ভার্বটা বসাবো তার সাথে আইএনজি যোগ, তাহলে she avoids going there with me. আশা করি বোঝাতে পেরেছি। আমি তার সাথে কথা বলাকে এড়িয়ে গেলাম, মানে I avoided talking to her, মানে তার সাথে কথা বললাম না, আমি এড়িয়ে গেলাম, তাকে এড়িয়ে গেলাম, কথা বলার সাথে কথা বলা থেকে দূরে থাকলাম বা নিজেকে আড়াল করে রাখলাম এক কথায়। আমি তাকে আইসক্রিম খেতে বারণ করলাম বা খাওয়া থেকে বিরত রাখলাম। এখন আমরা দেখি এই যে আমি প্রহিবিট, প্রহিবিটের সঙ্গে ভার্বের সাথে আইএনজি যোগ, প্রিভেন্ট প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ, keep aloof, yourself aloof, হ্যাঁ, অথবা স্ট্যান্ড অথবা রিমেইন অ্যালুফ ফ্রম অথবা স্ট্যান্ড অ্যালুফ ফ্রম, এই স্ট্রাকচারগুলো ব্যবহার করে আমরা কিভাবে এই বাক্যটি রচনা করতে পারি তা জেনে নিই। আমি তাকে আইসক্রিম খাওয়া থেকে বারণ, খেতে থেকে বারণ করলাম বা খাওয়া থেকে বিরত রাখলাম। তাহলে I prohibited মানে বাধা করলাম, হার তাকে, ফ্রম দিতেও পারি না দিতেও পারি, হ্যাভিং অ্যান আইসক্রিম, এখানে হ্যাভিং হচ্ছে খাওয়া। আবার এভাবে করা যেতে পারে, I prevented her from, দেখেন প্রহিবিটেড প্রিভেন্টেড, হার ফ্রম দিলেও রাইট না দিলেও right, taking having an ice cream, taking অথবা having an ice cream. I kept aloof, এই যে আমি এখানে বলেছি কেপ্ট অ্যালুফ। আচ্ছা, I kept her aloof from দিলেও পারি না দিলেও পারি, দিলেও হবে না দিলেও হবে, টেকিং অথবা হ্যাভিং অ্যান আইসক্রিম। আচ্ছা, এখন আসি এই যে স্ট্যান্ড অথবা রিমেইন অ্যালুফ ফ্রম, এটা দিয়ে করা যেতে পারে কেমন দেখি আমরা। I stood her aloof, I stood her aloof, দূরে রাখলাম কি ফ্রম টেকিং অথবা হ্যাভিং অ্যান আইসক্রিম। তো আমরা এই ধরনের কাউকে কোনো কিছু করতে বাধা দেওয়া বা বিরত রাখা, এই চারটার নিয়মে আমরা করতে পারি। এর বাইরেও অনেক নিয়ম হয়তো থাকতে পারে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আমার কাছে আপনাদের কাছে মনে হলো এই চারটি নিয়ম আপনাদেরকে দেখানো দরকার, তাই আমি এখানে উপস্থাপন করেছি। আশা করি আপনাদের এই লেসনটি ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। আমি আবারও একটি জিনিস জানিয়ে রাখতে চাই, এই লেসনটি বা এই ধরনের লেসনগুলি আমি কয়েকদিন দিয়ে দেবো আপনাদের কাছে, যাতে করে আপনারা বুঝবেন কোন ভার্বগুলোর সাথে আইএনজি যোগ করে সুন্দরভাবে ইংরেজি রচনা করা যেতে পারে। তো সেই প্রত্যাশা, আসসালামু আলাইকুম।